কেবা তোরা ঘুমাইছিস না জাগ না আসিস?
কিবা যাক না সে আসবে অসুস্থ এর লাগে।
আর আরো বাড়ির যায় মন টিকিতে না।
কি কারণে টিকিট নাম বুঝতে পারছি, ওই যে আমার তরকারি রাঁধতে দেখে গেলেন।
কি কেনে তুলির হাতের তরকারি কতদিন থেকে খাওয়া হয়নি আমার।
হ্যাঁ তাহলে যুগের খাওয়া খায় দে।
রাজশাহী তো লিয়া যাবো না খাওয়াইতে।
খা যুগের খাওয়া, কি খাস না খাস।
ওয়াও, মনে হচ্ছে একবারে ঢেলে দিব গেল,
হ্যাঁ
চোখ মারা খেয়ে দিব।
ওই যে সজনে পাতা ভাজি আর মুরগির মাংস, যা লেবার যা যা পালা।
এটাই তো আগে নিতে আসতে আমি তো এটা নিতে আসতে, এটা দিলে কি কেন
দুটাই দিল, দুটাই খাবেন।
চলে যাবো? কে খুব ঘর আমার থাকতে দিলে কি হবে?
না আপনার গায়ের বাসনা মুখের বাসনা।
কি
পালা
মেডিসিন প্লাস দিয়ে আমি দাঁত মাজি।
মেরি প্লাস।
নামটাও সঠিক করে বলতে পারে না রে।
মেলা দিন থেকে পড়িনি তো।
মেডি প্লাস, মেডি প্লাস।
হ্যাঁ, মেডি প্লাস ডিএস তাও দিয়ে দাঁত মাজি, আমার মুখের গন্ধ হবে কে? কি বলিস?
তাহলে গায়ের গন্ধ হবে না কেন রে?
বাপ রে।
আর গায়ে কি সাবান দি? লাক্সলা
না।
ডাব সাবান দি, ডাব।
ওরে বাবা,
তো যা তো বাইর যা বাবা, আমরা ঘুমাবো এখন।
আচ্ছা, Tata, bye bye.
আল্লাহ হাফেজ।
ওকে আল্লাহ হাফেজ।
টাটা, তোমাদের মুখে ঝাঁটা।
যাই আমার ভিডিও করে লাদে মাদে কথা বলে তার মুখে ঝাঁটা।
দিয়া দরজাটা লাগা দিয়ে এসো।
এখন প্রায় রাত 11টা বাজে। চাষি তরকারি দেওয়ার জন্য আমরা উঠে আসিছি। চাষি ফোন দিছিল, তুলি মেন গেট লাগাই দাও। লাগানো আছে মেন গেট?
না
লাগাই দাও। আসো, চলে আসো। এটা আমি লাগাই দিচ্ছি। এই দেখছো কি কাশি হয়েছে। আসবে আর আমি লাইট বন্ধ করে দেবো, দিলাম বন্ধ করে।
দিয়ে চলে আসো। ফোন দিলে
আসবে কি ওষুধ খাইছে?
খাওয়াছি বাবা, যে কষ্ট করে খাওয়ানো, কষ্ট খেলে বিছনায় নষ্ট করে
ওষুধ ফেলে দিতে আমি নাই, তুমি একা ওষুধ খাওয়াতে লাগছে কেন? ও দুই হাত ধরে একা ওষুধ খাওয়ানো লাগে।
বাবা। তো
আসবে অনেক অসুস্থ। সোনা সোনা বাপ, ওই বাবা আমার সুস্থ হয়ে যাবেন তুমি, আল্লাহ তোমাকে সুস্থ করে দিবে। সবাই আসফিয়ার জন্য দোয়া করবেন। আসফিয়ার অনেক জ্বর, আসফিয়ার যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
কি মায়া মায়া লুকিয়ে তাকায় আছে।
সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই অবশ্যই আসফিয়ার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।